বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shopno Noorer Shongsar থেকে আমি নূর আপনাদেরকে welcome করছি নতুন একটি লাইফস্টাইল vlog ভিডিওতে। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করছি আল্লাহ তাআলার অসীম রহমতে সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার আজকের ভিডিওটি শুরু করেছি মেডিসিন খাওয়া থেকে। প্রচণ্ড লেভেলের মাথা ব্যথা, মাথা ঘুরানো এবং কি সর্দি, অনেকটাই বলা যায় কথা বলতে কষ্ট হয়। তো সব কিছু মিলিয়ে অসুস্থ, তারপরে আপনাদের জন্য ভিডিও শেয়ার করছি। জানি না আজকে আপনাদের ভিডিওটি কেমন লাগবে, তবে ইনশাল্লাহ আমি আশাবাদী আজকের ভিডিওটা আপনাদের কাছে বিগত ভিডিওগুলোর মতোই ভালো লাগবে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, প্লিজ ভিডিও শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আপনার ছোট্ট একটি লাইক আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগায়। সেই সাথে এখনও যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন বন্ধু হয়ে থেকে যেতে পারেন। পাশে থাকা অল অপশনটা অন করে রাখবেন, আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আপনি আপনার সময় মতো আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর যারা শুরু থেকে আমাকে এভাবে সাপোর্ট দিচ্ছেন তাদের প্রতি রইল অনেক অনেক দোয়া, সেই সাথে অনেক বেশি কৃতজ্ঞতা। প্রতিদিন কিন্তু সংসারের কাজ কোনো না কোনো কাজ থেকেই যায়, বা এই সপ্তাহে যদি এই কাজগুলো করি সামনের সপ্তাহে আবার আরেকটা কাজ বেড়ে যায়। তো আমার যেহেতু হেল্পিং হ্যান্ড নাই, তো আমি কিন্তু সপ্তাহে সপ্তাহে মানে নতুন নতুন কাজগুলো করে থাকি। যেমন এক এক দিন এক মানে এক এক সপ্তাহে আমি এক এক কাজগুলো করে থাকি। তো কয়েকটা দিন বিগত কয়েকটা দিন হচ্ছে আপনাদের সাথে ভিডিও শেয়ার করেছি, আপনারা ঘর গোছানোর ভিডিওগুলো মিস করছেন। অনেকে বলছেন আমি সব একঘেয়েমি ভিডিও দিচ্ছি। আসলে একঘেয়েমি ভিডিও না, কারণ হচ্ছে যখন যে রকম ভিডিও চলে তখন ওইভাবেই ভিডিওগুলো আমাদেরকে মেক করতে হয়। তো যাই হোক, এখন আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি কিন্তু আজকে সুন্দর একটা বেড কভার বিছিয়ে আমার বেডরুমটাকে সাজিয়েছি। সেই সাথে আজকে কিন্তু পুরো বাসা হচ্ছে মা ছেলেরা মিলে একদম চকচকে করে নিয়েছি, সাথে সুন্দর করে গুছিয়েও নিয়েছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো এখন চলে এসেছি ব্যালকনিতে, ঘরটা ঝাড়ু দিয়েছি, ঝাড়ু দিয়ে এখন চলে এসেছি ব্যালকনিতে। আর এইখানে গাছ মানে হযবরল হয়ে গেছে, আমার দেখতে তেমন একটা ভালো লাগছে না। তো যেহেতু আমি মরিচ গাছ, বেগুন গাছ এনেছি, তো এগুলাকেও হচ্ছে এখানে মানে টবে লাগাবো আর কি, তো জায়গা করে নিচ্ছি। আর বারান্দার অবস্থা কেমন হয়ে যায় আপনারা দেখেন, এ মানে দুই দিন বা একদিন যদি মানে একদিন পরিষ্কার না করলে বারান্দার এরকম একটা অবস্থা হয়ে যায়। তো প্রতিদিন আসলে মুছতে পারি না, যেহেতু বারান্দা খুবই ছোট, খুবই চিপা, তো এ কারণে আমার অনেকটাই কষ্ট হয়ে যায়। তো আমি এখন কিন্তু প্রতিদিন কিন্তু বারান্দা এখন ক্লিন করি না, তবে গরমের সিজনে কিন্তু প্রতিদিনই ক্লিন করতাম। তো গাছের এত পাতা, তারপর হচ্ছে ধুলাবালি জমে একদম বারান্দা পুরোটাই এলোমেলো হয়ে গেছে। আর এদিক দিয়ে হচ্ছে এখন আমি পুরোটা ঘরটাকে হচ্ছে মানে মুছে নেব। যেহেতু আমার হচ্ছে কোনো মপ নেই, আমি মপ ছাড়াই ঘর মুছতে পছন্দ করি, আমার কাছে বেশ ভালো লাগে, কারণ আনাজ কানাজ সব কিছু সুন্দরভাবে হচ্ছে ক্লিন করা যায়। আর এই যে আমার সমস্ত গাছের কালেকশন এখানেই আছে। আর জবা ফুল গাছ গাছে কিন্তু একটাও ফুল ফুটছে না, তবে ইনশাল্লাহ হয়তো বা ফুটবে। এখন ঘরটাকে মোছার সময় দেখলাম যে বেসিনটাও মোটামুটি নোংরা হয়ে আছে, তো ওগুলাকে হচ্ছে ক্লিন করে নিচ্ছি। আর আমি যে বেসিন মাজার যে মাজুনিটা দেখতে পান, ওইটা কিন্তু বেসিন মাজার জন্যই রাখি সব সময়। আমি মানে এক একটা মাজার জন্য এক একটা মাজুনি আমার আছে। আবার কেউ ভাববেন না এই একটা দিয়ে আমি সব কাজ করে ফেলি, কারণ হচ্ছে আমার থালাবাটি মাজার হচ্ছে মাজুনি আলাদা থাকে, কিচেনের হচ্ছে বেসিনের মাজুনি আলাদা থাকে, আর এই বেসিনের মাজুনি আলাদা থাকে। তো এই যে এখন হচ্ছে আমি পুরোটা ঘরটাকে হচ্ছে মুছে নেব। আর আজকের ভিডিওটা আমি করেছি একটু অন্যরকমভাবে, জানি না আজকে আপনাদের কাছে কেমন লেগেছে, আশা করছি ভালো লাগবে। আর এই যে ফাইনালি হচ্ছে আমি এভাবে গুছিয়ে নিয়েছি। আর আমার এই মানি প্ল্যান্ট গাছগুলার মানে বিধ্বস্ত একটা অবস্থা, মনে হচ্ছে মরে যাবে মরে যাবে, জানি না কতদিন টেকাতে পারবো। তো চলুন এখন আপনাদের সাথে শেয়ার করি। ওই যে দেখলেন আমি ছাদে হচ্ছে কাপড় চোপড় ভিজিয়ে গেছি। বেডরুম থেকে আজকে হচ্ছে কাঁথা, বেডশিট, তারপর হচ্ছে মশারি সবগুলো উঠিয়ে ফেলেছি, যেহেতু এগুলা অনেক দিন হয়ে গেছে পরিষ্কার করা হয় না। আর যেহেতু এখন শীতের সিজন, এমনিতেই ধুলাবালি অনেক বেশি পরিমাণে হয়ে যায় বাসার ভিতরে। আগে থেকে প্ল্যান করে রাখা হয় যদি, তাহলে কিন্তু পরের দিন কাজ করতে অনেকটাই সুবিধা হয়ে যায়। আমি কিন্তু আজকের কাজগুলো প্ল্যান মোতাবেকই করেছি, কারণ বেশ তিন চার দিন ধরে আমি ভাবতেছি আমার এই বেডরুমটাকে, পুরোটা ঘরকে আমি ক্লিন করব। তো ক্লিন করে একদম মনের মতো সাজিয়ে গুছিয়ে নেব। আর একদিনে হচ্ছে মা ছেলেরা মিলে সব কিছু পরিষ্কার করে একদিনে বাসার সম্পূর্ণ সব কাজ গুছিয়ে নিয়েছি মাশাআল্লাহ। এখন চলে এসেছি আমি ছাদে। ওই যে ছাদে দেখলেন যে আমি কাপড় চোপড় ভিজিয়ে গেছি। আর আমাদের ছাদে কোনো ধরনের কোনো সমস্যা নেই, আমি তো অনেক ভিডিওতে বলেছি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। এত শান্তি আমার মনে হয় ঢাকা শহরে কোনো বাড়িওয়ালারাই দেয় না। তারপরও হাতে গোনা কয়েকজন অবশ্যই ভালো মানুষ আছেন, ভালো বাড়িওয়ালা আছেন। তো আমরা কিন্তু অযথা পানি নষ্ট করি না, আবার কেউ ভাববেন না যে আমরা পানি অপচয় করি, পানি অপচয় করি না। আর আমাদের বাড়িতে কিন্তু সিসি ক্যামেরা আছে, আমি আপনাদেরকে আবারও বলছি, অনেকে ভাববেন হয়তো বা বাড়িওয়ালা থাকে না, এই কারণে হয়তো বা সুবিধা আছে, কিন্তু না, ওনারা সব কিছু হচ্ছে মনিটরিং করে আমরা কে কী করছি। আর এই যে ফাইনালি কিন্তু আমি সমস্ত কাপড় চোপড় হচ্ছে ছাদে একদম ধুয়ে দিয়েছি। মাঝখানে কয়েকটা কাপড় চোপড় অন্য ভাবির আছে, আর সমস্ত সব কাপড় চোপড় আমার। মাশাআল্লাহ, আমি এক একদিন কাজ করা দিলে সব কাজ একদিনে করতে পছন্দ করি। আর একদিনে কাজ করলে দেখবেন আপনার পুরো বাসা চকচকে হয়ে যাবে, তখন আপনার নিজের কাছেও দেখতেও ভালো লাগবে আর মাইন্ডও অনেক বেশি ফ্রেশ হয়ে যাবে। তো আজকে কিন্তু একটু গোসল করতে দেরি হয়ে গেছে। অনেক আপুরা বলে এক ঘন্টায় নাকি সমস্ত সব কাজ করা যায়, আসলে এটা ভুয়া কথা বা ভুয়া টাইটেল আমি বলবো। কারণ হচ্ছে এক ঘন্টা কখনো মনের মতো করে আপনি ঘরটাকে গোছাতে পারবেন না, পরিষ্কার করতে পারবেন না। আমার নিজের বাস্তব অভিজ্ঞতা থেকে আমি আপনাদের সাথে সব কিছু শেয়ার করে থাকি। তো আগে কিন্তু খেতে হবে, কারণ হচ্ছে প্রচণ্ড লেভেলের ক্ষুধা লেগেছে। ওই যে প্রথমে দেখেছিলেন আমি রাইস কুকারে ভাত আর আলু বসিয়ে দিয়েছিলাম, আর ছাদে সব কাপড় চোপড় ধুয়ে তারপর বাচ্চাদেরও মানে ছাদে থেকে গোসল করিয়ে নিয়ে এসেছি। আর এসে হচ্ছে আমি প্রেশার কুকারে ডালটা রান্না করে নিয়েছি বাগারটা দিয়ে। এখন ঝটপট শুধুমাত্র আমি আলু ভর্তাটা করে নেব। আলু যেহেতু রাইস কুকারে আগে সিদ্ধতে বসিয়ে দিয়ে গেছি, এখন শুধু আমি মরিচগুলাকে টেলে তারপর হচ্ছে পেঁয়াজ কেটে আলুর ভর্তাটা করে নেব। আর আজকে একটু গোসল করতে আমার দেরি হয়ে যাবে, যেহেতু একা হাতে সমস্ত সব কাজ করি, তো সেদিকটাও আমাদের একটু খেয়াল করতে হবে। একজনে কিন্তু দুইটা বাচ্চা পুরো ঘরটাকে সামলানো এটা চ্যালেঞ্জিং একটা ব্যাপার মনে হয় আমার কাছে। তো আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ তাআলার অসীম রহমত আর আপনাদের দোয়ায় ভালোবাসায় আলহামদুলিল্লাহ একদিনে সম্পূর্ণ সব কাজ করতে পারি মাশাআল্লাহ। যদি যেদিন মন ঠিক থাকে। আমি কিন্তু প্রথমে দেখেছিলেন মেডিসিন খেয়ে নিয়েছি, আমার প্রচণ্ড লেভেলের মাথা ঘুরায়। ওই যে ভূমিকম্প হওয়ার পর দিন থেকে, মানে ওই দিন থেকে আমার শুধু মাথা ঘুরায়, মানে মনে হয় যে ভূমিকম্প হয়, প্রতিদিন আমার সাথে ভূমিকম্প হয়, আমার কাছে এমনই মনে হয়। যদিও নিউজে শুনি প্রতিদিনই ভূমিকম্প হয়, তবে আমার কাছে যেভাবে মনে হয় এভাবে তার ভূমিকম্প হয় না। তো এই কারণে হচ্ছে আমি বারগন ওষুধ খাচ্ছি, সাথে নাপা খাচ্ছি মাথা ব্যথা সর্দির জন্য, আর হচ্ছে একটা গ্যাসের ওষুধ খেয়ে তারপর হচ্ছে দিনের শুরুটা আমি ওষুধ দিয়ে শুরু করেছি। তো ওষুধ খেয়ে মোটামুটি দুপুর পর্যন্ত ভালোই লেগেছে, মানে দুপুরের পর থেকে সম্পূর্ণ সুস্থতা ফিল করেছি। তো যেহেতু সুস্থতা ফিল করছি সেহেতু হচ্ছে মনেও একটু এনার্জি আছে, শরীরেও একটু এনার্জি আছে। আর আমি কিন্তু মানে অহেতুক বসে থাকি না, আমার কাজ যদি আমি না করতে পারি তাহলে কিন্তু আমার মাথা আরও বেশি খারাপ হয়ে যায়। তা আমি মন ভালো করার জন্য কিন্তু কাজ করি। আর আমার ঘরটাকে যখন আমি গোছানোর পরে দেখি তখন মনে হয় যে আমি বলা যায় কি বলবো, মানে পৃথিবীর সুখী একজন মানুষ আমার কাছে মনে হয়। তা আমি আসলে সবচেয়ে প্রাধান্য দিই আমার ঘরকে। আমার ঘর যতক্ষণ পরিপাটি থাকবে ততক্ষণ আমার মাইন্ড ফ্রেশ থাকবে। আমি চেষ্টা করি সময়ের কাজ সময় করতে, আর প্রতি সপ্তাহে এক এক দিন এক এক কাজ করে ডিপ ক্লিন করে বাসাটাকে পরিষ্কার রাখতে।
আজকে কিন্তু আমি অফ ক্যামেরায় খাটের নিচটাও পরিষ্কার করেছি, সেটা আর আজকে আপনাদের সাথে শেয়ার করিনি। আর এই যে যেহেতু বিকেল হয়ে গেছে, প্রায় আসরের আগ হয়ে গেছে, এই মুহূর্তে তো আর ঠান্ডা পানি দিয়ে গোসল করা সম্ভব না। এখন হচ্ছে আমি গরম পানি দিয়ে গোসল করব। আর পানি গরমে দিয়ে দিয়েছি। এটা হচ্ছে ওয়াটার হিটার, হয়তো বা গত বছর ভিডিওতে আপনারা অনেকে দেখেছেন। এটা যারা ইউজ করবেন তারা নিজ নিজ দায়িত্বে ইউজ করবেন। এটা আমি আপনাদেরকে বলবো না ইউজ করতে, এটা অনেক বেশি রিস্কি একটা জিনিস। আমি নিজেও অনেক বেশি ভয় পাই, তারপরও আল্লাহর উপর ভরসা করে আমি কিন্তু পানি গরমে দিয়ে দিই। তো গোসলটা করে ফেলেছি। গোসল করে ছাদের থেকে হচ্ছে কাপড় চোপড়ও নিয়ে এসেছি। আবার নামাজ কালাম পড়ে তারপরে হচ্ছে এখন আমি আর রাতের বেলা মানে সন্ধ্যার সময় নামাজ কালাম পড়ে ফেলেছি। নামাজ পড়ে তারপরে হচ্ছে নাস্তা পানি করে আরাফ কিন্তু ঘুমিয়ে গেছে আজকে সন্ধ্যার সাথে সাথে। আরফান কিন্তু অলরেডি কোচিংয়ে চলে গেছে। এখন পুরোটা বাসা পাকা। আর এখন হচ্ছে আমি শুধুমাত্র এশারের নামাজটা পড়বো, আজ আগে কিন্তু ঘরটাকে গুছিয়ে নেব। তো ঘর গোছানোর পর দেখবেন আলাদা একটা শান্তি লাগে। আর যখন কিন্তু বাসায় প্রচুর লেভেলের কাজ জমে থাকে তখন কিন্তু মাথা আর কাজ করে না যে কোনটা রেখে কোনটা করব। তা আমি সব কিছু হচ্ছে ওই দিক দিয়ে গুছিয়ে নাস্তা পানি করে নামাজ কালাম আদায় করে এখন হচ্ছে আমি সমস্ত কাপড় চোপড় গুছিয়ে নিচ্ছি। এখন আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি। এই যে আমি কিন্তু এই বেডশিটটাকে তিনভাবে ভাঁজ করে আপনাদেরকে দেখাইছি। যেভাবে আপনাদের ভাঁজ করলে ভালো লাগবে সেইভাবে আপনারা ভাঁজ করতে পারবেন। আমি কিন্তু মাশাআল্লাহ কাপড় চোপড় খুব সুন্দর করে গোছাতে পারি। তো এই যে আমি আপনাদেরকে তিন রকমভাবে দেখিয়েছি, যার যেভাবে ভালো লাগবে সেভাবে আপনারা দেখে এই আমার হচ্ছে বেডশিটটা গোছানো শিখে রাখবেন। অনেক আপুরা কিন্তু আমার কাজ দেখে দেখে অনেক কিছু শিখেন। আপনারা আমাকে কমেন্টসে লিখেন এবং কি ব্যক্তিগতভাবে ফোন করেও বলেন আমার কাজের সার্থকতা আলহামদুলিল্লাহ। আমি যে আপনাদেরকে কিছু শেখাতে পারি, আপনাদের থেকেও আমি কিন্তু অনেক কিছু শিখি। আমার কিন্তু ফোনে অনেক নোটিফিকেশান আসতেছে, আপনারা প্লিজ এই নোটিফিকেশানের আওয়াজটা একটুখানি ইগনোর করবেন। আমি আসলে ভয়েস ওভার করছি দ্রুত, কারণ হচ্ছে এখন প্রায় সাড়ে ছয়টারও মতো বেজে গেছে। কখন ভিডিও আপলোড করব জানি না, তবে সারা বিকেল অনেকটাই অসুস্থ ছিলাম, তো এখন একটু ভালো লাগছে। তো এই জন্য ভাবলাম ভিডিওতে ভয়েস দিই, যদি পারি আজকে শেয়ার করব, আর যদি না পারি তাহলে ইনশাল্লাহ আগামী দিন শেয়ার করব। আর এই যে আরফানের হচ্ছে আগামীকাল থেকে এক্সাম শুরু হবে, ফাইনাল এক্সাম কালকে থেকে, শনিবার থেকে। আপনারা সবাই দোয়া রাখবেন। আমি ওর জন্য হচ্ছে ওর পাঞ্জাবি, পায়জামা, তারপরে স্কুল ড্রেসটা গুছিয়ে সুন্দর করে জায়গা মতো রেখে দিয়েছি, যাতে করে ও হাত দিলে পেয়ে যায়। যদিও আমার এই ওয়ার্ড্রপটা ভাঙ্গা, এটাতে কাপড় চোপড় আসলে আমাদের জায়গা হয় না চারজন মানুষের, তারপরেও রাখতে হচ্ছে, কিছুই করার নেই। তো ইনশাল্লাহ হয়তো বা আল্লাহ পাক সামর্থ্য দিলে আমি একটা ওয়ার্ড্রপ কিনবো ইনশাল্লাহ। এখন চলুন আপনাদের সাথে শেয়ার করি। ওই ওইদিকের কাপড় চোপড় সব কিছু গুছিয়ে এখন চলে এসেছি আমি আমার বেডরুমে। আর আমার পুরোটা বাসা মাশাআল্লাহ আমার কাছে অনেক বেশি ভালো লাগে আলহামদুলিল্লাহ। ছোট ছোটোখাটোর ভিতরে খুবই কিউট একটা বাসা আমার মনে হয়।
অনেকের হচ্ছে অনেক বেশি প্রশ্ন থাকে এই বাস্কেটটা নিয়ে। এই বাস্কেটটা আমি ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে মেবি কিনেছিলাম গত বছরে। তো এখন এটা আমাকে এত বেশি মানে কাজ হেল্প করে, যেমন সমস্ত কাঁথা কম্বল আমি কিন্তু এটার ভিতরে রাখতে পছন্দ করি। আর আপনারা সব সময় দেখেন আমি এটার ভিতরেই আমার বা মানে বেডের যে কাঁথা কম্বলগুলো থাকে এক্সট্রাগুলো, ওগুলো আমি এখানে রাখি, মশারি। তো এটাকে হালকা পাতলা করে একটু মুছে নিচ্ছি, যদিও পরিষ্কার আছে, তারপরেও যেহেতু ঘর ঝাড়ু দিয়েছি, আজকে ডিপ ক্লিনে করেছি বলা যায় একরকম। একদিনে বাসার এত কাজ করব মানে ওইটা কল্পনাতেও আসেনি। একটা কাজ করতে গেলে দেখা গেছে আরও একটা কাজ চলে আসে। তো এরকম করতে করতে বাসার সব কাজ করে ফেলেছি। আর আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ যেদিন আমি সুস্থ থাকি সেদিন কিন্তু আমি সব কাজ একা হাতে করতে পছন্দ করি আর একদিনেই করতে পছন্দ করি। আর যেহেতু প্রচুর ধুলাবালি জমে, আর এখন তো যেহেতু শীতকাল, এখন তো ধুলাবালির মানে বলা যায় কারখানা হয়ে যাবে প্রতিটা বাসাতে। তো চেষ্টা করবেন প্রতিদিন অল্প স্বল্প করে একটুখানি মোছা দিয়ে রাখতে, না হলে কিন্তু এত বেশি ধুলাবালি তখন কিন্তু অ্যালার্জির সমস্যা বেড়ে যায় আর বাচ্চারাও অনেকটাই অসুস্থ হয়ে পড়ে শীতকালে। তো আমি কিন্তু সবসময় চেষ্টা করি প্রতি সপ্তাহে অন্তত একবার বেডশিট চেঞ্জ করার। তো যাই হোক, এখন হচ্ছে আমি এই বিছানা চাদরটা দিয়ে সুন্দর করে হচ্ছে বেডটাকে গুছিয়ে নেব। আমার এই বেডটা কিন্তু আজকে নতুন বেড কভারটা, জানি না আপনাদের কাছে কেমন লাগবে, তবে বিছানোর পরে সত্যি অসাধারণ লেগেছে আমার কাছে। আর কাপড়টাও অনেক বেশি ভালো। আর আমার এই চেক প্রিন্টের মধ্যে অনেক আগে একটা বেডশিট ছিল, ওটা অনেক বেশি সুন্দর ছিল, ভিডিওতেও অনেক বেশি সুন্দর আসতো। ওইটা হচ্ছে এই বাসাতে আসার পরে বারান্দা দিয়ে চড়ে নিয়ে গেছে। আর এখন হচ্ছে এই মানে ওইটার মতোই কিছুটা, তবে কালারে একটু ভিন্নতা আছে, চেকেও একটু ভিন্নতা আছে। তো আমার কাছে ভীষণ ভালো লেগেছে এই বেডশিটটি। আর এই বালিশের কাভারগুলো যেহেতু সেলানো ছাড়া ছিল, আমি কিন্তু এগুলো সেলাই করে এনেছি। সেলাই করার পরে দেখলাম যে ছোট করে সেলাই করে ফেলেছে, মানে কাপড় কিন্তু কম ছিল না, কাপড় যথেষ্ট পরিমাণে ছিল। তারপরেও হচ্ছে বালিশের কাভারগুলো সেলানো আমার কাছে তেমন একটা ভালো লাগেনি। যাই হোক, যেরকম আছে সেরকমই হচ্ছে গুছিয়ে নিয়েছি। আর এখানে একটা ফ্লাওয়ার ব্যাচ দিয়ে দিয়েছি। আর এটা দেখতে দেখতে অনেকে বোরিং ফিল করবেন, আমার কাছে ভালো লাগে আমার ঘরে যা আছে তা দিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। আপনারাও আমাকে অনেক অনেক সাপোর্ট দেন দেশ থেকে প্রবাস থেকে, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। এই যে এখন হচ্ছে আমি পুরোটা বেডরুম এভাবেই গুছিয়ে নিয়েছি। আশা করছি আমার আজকের বেডরুম গোছানো এবং কি প্রতিটা কাজ এবং কথা আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ রিকোয়েস্ট রইল একটা লাইক দিতে ভুলবেন না, সেই সাথে আমার ভিডিও লিঙ্কটা শেয়ার করতে ভুলবেন না। বেশি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন বন্ধু হয়ে থেকে যেতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই আপনারা কিন্তু প্রতিদিন সন্ধ্যা সাতটায় আমার চ্যানেলে চোখ রাখতে ভুলবেন না। আমার ভিডিও টাইম প্রতিদিন সন্ধ্যা সাতটায়, কিন্তু কিছু কিছু আপুরা দেখলাম সবাই একই টাইমে ভিডিও দেয়, ওটা কিন্তু আবার কেমন জানি হয়ে যায়, দর্শকরাও হচ্ছে এলোমেলো হয়ে যাবে, কার ভিডিও দেখবে কার ভিডিও দেখবে না। যাই হোক, এখন ফাইনালি হচ্ছে আমি আমার বেডরুমটাকে গুছিয়ে ফেলেছি। আর এখন মনে হচ্ছে আমি হচ্ছে সারাটা দিন যে কাজ করেছি, এখন যে গুছিয়ে নিয়েছি, এটাই হচ্ছে আমার কাজের সার্থকতা, এটাই হচ্ছে আমার হচ্ছে সবচেয়ে ভালো লাগার জায়গা, শান্তির জায়গা বা পৃথিবীর শ্রেষ্ঠ সুখী জায়গা এখানেই আছে। বা এখানে এখন আমি মাথাটা রাখলে আমি সমস্ত সুখ এখানে খুঁজে পাবো, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আপনারা আমাকে অনেক প্রশ্ন করেন, প্রশ্ন নিয়ে আমি ইনশাল্লাহ আপনাদের সাথে একটা ভিডিও মেক করব। আশা করি আমার আজকের ভিডিওটি ভালো লেগেছে। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।